অনেক দেখছি তামসা, তোরা উচিত শিক্ষা না দিলে তোরা ঠিক হবি না। খারাপ।
প্লিজ আন্টি, ওকে নাচতে দিন।
রানু উঠ মায়া, উঠ।
ফুপু, আমাদের মাফ করে দিবেন, এভাবে আমাদের এখানে আসা উচিত হয়নি।
এটা কি কস মায়া, খুবই উচিত হয়েছে। তুই না এলে তো আমি বুঝতামই পারতাম না যে রাহাতে তুই অত ভালোবাসস। আমি ব্যাক করলে লাহান তোর কাছ থেকে রাহাতে দূরে সরাই নিতাম চাইছিলাম রে মায়া।
পিথি, আমরা না হয় এখন যাই।
বন্ধু আমার বুকের মাঝে বিসর্জনের ব্যথা, বন্ধু তুমি অমন করে যেও না আর একা। বন্ধু এসো স্বপ্ন আঁকি চারটা দেয়াল জুড়ে, বন্ধু এসো আকাশ দেখি পুরোটা চোখ খুলে, বন্ধু এসো জলে ভাসি দুঃখ ভাসানোর সুখে। বন্ধু তুমি কি আমার সাথে একটা জায়গায় যাবে?
কোথায়?
কেন, জায়গা পছন্দ না হলে কি যাবেন না?
আপনি যেখানে নিয়ে যাবেন সেখানেই যাব।
শুধু আপাকেই নিয়ে যাবেন? আমরা গেলে কোনো ক্ষতি আছে?
হ্যাঁ, ক্ষতি আছে। আমরা অন্য আরেকটা জায়গা যাব।
যে যেখানে খুশি যাও, তার আগে আমার রান্না খাইয়ে যাওয়ার লাগবো। হ্যাঁ।
খাবো না মানে? অবশ্যই খাবো। এখন তো ওটার জন্যই অপেক্ষা, তাই না? চলো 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 চলো।
নীল আকাশের নিচে আমি রাস্তায় চলেছি একা, এই সবুজের। এটাই তো ঝর্ণাদের বাড়ি। ওই দিন রাতের বেলায় এই রাস্তা দিয়ে গিয়ে সে ওইদিকে চলে গেল। না, রাস্তাটা তো এমন ছিল না। তাহলে আমি নিশ্চিত আর একটু সামনে গেলেই আশেপাশে কোথাও ঝর্ণাদের বাড়িটা পাওয়া যাবে। বুদ্ধিমানের কাজ হবে সামনে এগিয়ে দেখা, যদি পেয়ে যায়। হ্যাঁ। নীল আকাশের নিচে আমি যেভাবে হোক, দরকার হলে ঝর্ণাদের হাতে পায়ে ধরে আজকে জামাল চাচাদের কাছে বিয়ের প্রস্তাবটা পাঠাতে হবে। নিশ্চয়ই রানু আমাকে পছন্দ করে ফেলেছে। এ কি, এ তো দেখছি একেবারে সমান জায়গা। রানুর নাম নিতে না নিতে আমি একেবারে সমান জায়গায় হোঁচট খেলাম। কি সাংঘাতিক কাণ্ড! হ্যাঁ, তাও ভালো।
তুমি যে গানটার সাথে নাচ করলে সেটা আমার খুব প্রিয়। খুব কষ্ট পেয়েছো, তাই না?
নিজেকেই জিজ্ঞেস করে দেখুন না, কষ্ট কম দিয়েছেন না বেশি?
বেশি দিয়েছি, অনেক বেশি।
এজন্য আপনি আমাকে যে কোনো শাস্তি,
না না, আমি কাউকে শাস্তি দিতে পারবো না।
মানে
আমি ওইরকম মানুষই না যে কাউকে শাস্তি দিব। তার চেয়ে নিজের শাস্তি পাওয়াটাই ভালো আমার কাছে।
তোমাকে দেখে মানুষটা এরকমই মনে হয়।
ফরহাদ, রাহাতকে আজকে একটু মানুষ মানুষ মনে হচ্ছে। কাল তোর মুখের দিকে তাকানোই যায়নি।
আপনি ছাড়া ওনার মুখে এই হাসিটা আনা সম্ভবই হতো না।
আপনি আপনার নিজের কৃতিত্ব অন্যের উপর দিয়ে দিচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে?
শোনো শোনো, তোমরা যাই বলো না কেন, রানু কিন্তু বরাবরের মতো এবারও চমক লাগিয়ে দিয়েছে। কত সুন্দর করে নাচটা করলো।
তবে বিথি, আপনি কিন্তু ভালো চমক দেখিয়েছেন।
আরে ও তো সর্বগুণে গুণান্বিতা। নাচ, গান, কথা বলার ভঙ্গি, অন্যায়ের প্রতিবাদ করা, কোনো কিছুতেই তো কমতি নেই।
আছে, আপারও কিন্তু কমতি আছে।
তুই আবার এখানে এসেছিস কেন? যা লিলিদের ওখানে যা।
আচ্ছা, আপনি কি শুধু নিজের প্রশংসাই শুনবেন? নিজের কমতিটা আমাদের শুনতে দেবেন না?
এবার বল ওনাকে, উনি যা শুনতে চাইছে।
আপার কমতি হচ্ছে আপা কাউকে একবার দেখেই সেই লোক সম্পর্কে কিছু একটা অনুমান করে নেয়।
কিরকম একটু এক্সপ্লেইন করো তো।
এই যে ধরুন আপনাকে প্রথম দেখেই মেঝো আপা ভাবলো যে আপনি একজন দাম্ভিক, নাকচু স্বভাবের, মেয়েদেরকে সম্মান করতে জানেন না, এরকম ধরনের মানুষ আর কি। আর এই ধারণাটা মেঝো আপার মাথায় থেকেই যাবে, শত চেষ্টা করলেও তার মাথা থেকে এটা কিন্তু নামানোই যাবে না।
আসলেই নামানো যাবে না?
হলো তো সব বলা, এখন যা।
এই আমি একটু খাবার নিয়ে আসি নাকি?
হ্যাঁ শিওর।
শিওর।
আমিও খাবার নিয়ে আসি।
আমি ঠিক বুঝতে পেরেছিলাম।
জি,
না বলছিলাম জামাটা কিন্তু আপনাকে ভীষণ মানিয়েছে, ঠিক জিনিসটাই পছন্দ করেছিলাম,
স্বীকার করছেন তাহলে এটা আপনি দিয়েছেন?
অস্বীকার তো করিনি। আচ্ছা, আলো আলো যা বলে গেল তা কি সত্যি?
কোনটা?
এই যে আপনি আমাকে দাম্ভিক, খুব নাকুচু স্বভাব, মেয়েদের রেসপেক্ট করতে জানি না, এরকমটা ভাবেন?
বিথি, ফুপা ডাকছে, চল।
প্লিজ।
এখানে যে সব কিছু হবে তা তুই আগে থেকে জানতি?
না, কি বলছিস, আমি কি করে জানবো আগে থেকে? পাগল। ভুলেই গিয়েছিলাম, আমার তো অফিসে একটা ইম্পর্টেন্ট কল করতে হবে। রাত, তুই একটু দাঁড়া, আমি এখনই আসি। হ্যাঁ প্লিজ।
আরে।
বিথি,
কি হলো?
রাহাত ওনা সবকিছু গুলিয়ে ফেলছে। এই আমাকে তুমি করে বলছে, এই আবার আপনি করে বলছে, কি যে বলবে কিছুই বুঝতে পারছিল না।
এরকম হয়, দূর থেকে ছেলেদেরকে সিংহ মনে হলেও কাছে গেলে ওরা একটা হুলো বিড়াল। দূর থেকে যেটা গর্জন মনে হচ্ছিল, কাছে গেলে সেটাই ম্যাও ম্যাও।
আর ফরহাদ কি দিচ্ছিল রে? গর্জন নাকি?
উনি আবার কি দিবেন?
উনি কি দিবেন তা তো জানি না, তবে দেখতেই পারছি কি সুন্দর একটা জামা দিয়েছে তোকে।
হ্যাঁ, একদম দেশটা উদ্ধার করে দিয়েছে।
তিথি, আমার না বুকটা কেমন ধুকধুক করছে।
কেন?
না মানে কোথায় না কোথায় নিয়ে যায়।
কোথায় নিয়ে যাবে? কোনো রেস্টুরেন্টে, না হয় কোনো পার্কে।
একলা পেয়ে যদি, না না আমার ভালো লাগছে না। ও যদি বেশি কাছে আসার চেষ্টা করে না, আমি কিন্তু এক দৌড় দিয়ে পালিয়ে চলে আসবো।
তুই নিশ্চিত তুই পালিয়ে চলে আসবি?
100 বার আসবো। বিয়ের আগে এসব আবার কি অসভ্যতা নাকি?
আসেন আসেন, পুরাটা তো আপনাকে দেখাইতে পারছি না। বাড়িটা যেরকম দেখাইলাম কেমন লাগলো আপনি গো?
বিথি চল আমরা বাইরে যাই, রাহা তো দাঁড়িয়ে আছে, আয়।
তবে একটা ঘটনা ঘটেছে মা।
আরে বলো তো মাই এখন আনকার। আরে এখন তো ঘটনা ঘটনার সময়, আরো ঘটনা ঘটতে দে ঘটতে দে। শোন ভাই, তাই তোর বাকি ব্যাগটা শুনবো, ঠিক আছে?
খবির ভাই এখানে এসেছে।
কাটা গেছে
খবির ভাই।
খবির?
রানুর সাথে যে ওই রাহাতের সম্পর্ক, এটা তো সবাই জানে।
মানে রানুর সাথে?
মা, আমি এর আগেও বলেছি, এখনো বলছি, এই লোকটাকে আমার সহ্য হয় না। ওই লোকটাকে দেখলে আমার মাথা গরম হয়ে যায়।